হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা, আজকে যে ভিডিও নিয়ে এসেছি খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, বিশেষ করে বাংলাদেশের মানুষের কাছে আমি অনুরোধ করছি যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি ভিডিও খারাপ লাগুক বা ভালো লাগুক, ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিও থেকে মানুষের কণ্ঠস্বরের অনেক কিছু আওয়াজ শুনতে পাওয়া যাবে। বন্ধুরা, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতার, তৃতীয়বার কি তৃতীয়বার স্বাধীনতা হয়েছে ঠিক মনে নেই অতবার, স্বাধীনতার পরে আজকের দিনে দাঁড়িয়ে সাধারণ মানুষের কি কন্ডিশন আছে বা কি পর্যায়ে আছে, তারা কতটা ক্ষিপ্ত, দেশের নেতা মন্ত্রীদের কিন্তু সেদিকে খেয়াল নেই। খেয়াল কোন দিকে আছে? কোথায় ইসকনকে ব্যান করা যাবে, কোথায় কোনো রাজনৈতিক দলের নেতাদেরকে জেলে পাঠানো যাবে, প্রতিশোধ নেওয়ার দিকে সব ঝুঁকে পড়ে লেগেছে। বিশেষ করে তো কিছু নেতার কিছু হুজুরেরা এই দিকে পাল্লাটা ভারী করছে। সাধারণ মানুষ চিৎকার করে তাদের নিজের কণ্ঠস্বরকে সরকারের কাছে পৌঁছাবার চেষ্টা করছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু আদৌ উপদেষ্টা সরকার বা কাঠের পুতুল সরকার শুনতে পাচ্ছে নাকি কেটা জানে না। আজকে বেশি কথা বলবো না, ভিডিওটা দেখাবো যে বাংলাদেশের সাধারণ মানুষের কণ্ঠস্বর তারা কি চাইছে, কিভাবে তারা ক্ষিপ্ত হয়ে রয়েছে, কিভাবে ক্ষেপে রয়েছে, যে উপদেষ্টাদের কাউকে যদি তাদের গ্রামের এলাকায় বা গ্রাম এলাকায়, এটা তো আছে বিশেষ করে ঢাকা শহরের দিকগুলো, কিন্তু গ্রাম এলাকায় যদি ওদেরকে পায় ওদের কি অবস্থা করবে, তারা নিজেরা ডাইরেক্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে যাচ্ছে, নিজের সব ভয় চিন্তা সবকিছু দূরে রেখে। তো এদের নিয়ে বিশ্লেষণ করার মতো হয়তো আমার অভিজ্ঞতা নেই, কিন্তু এদের যে কণ্ঠস্বর এটা বোঝার মতো অভিজ্ঞতা আমার হয়েছে যে আসলে সাধারণ মানুষের পেটে ভাত নেই, সমস্ত জিনিস এলোমেলো হয়ে রয়েছে, কোনো সিস্টেম চালু নেই, থানা পুলিশ ট্রাফিক চোর ডাকাত সবকিছু এলোমেলো, পুরো দেশটার অবস্থা এতটা সংকীর্ণ অবস্থা হয়ে গেছে। তো বাংলাদেশ নিয়ে আমি ক্রমাগত কিছু ভিডিও বানিয়েছি। বাংলাদেশের যে মানে বর্তমান যে অবস্থা, সেই সময়তে সাধারণ মানুষের কিরকম মানে প্রতিবাদের ভাষা, সেগুলো আজকে দেখবো। চলো একধার থেকে দেখা যাক, রিক্সাওয়ালা থেকে শ্রমিক, শ্রমিক থেকে চাষি, সব কিছু মানুষের একধার থেকে দেখাবো আজকে। চলো দেখা যাক। আর রিকোয়েস্ট রইলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি সবার ভালো লাগবে।
ওরা উপদেষ্টা বানাইলো কোন কথায়? ছাগল দিয়ে যদি আলচন যায় তাহলে গরু রাখছে কি আত্মি? আইলে বলে আইলেই থাকবো, হে আবার উপদেষ্টা হইলো কেমনি?
আমি মাঝখানে কোনো কথা ইউজ করবো না।
শাহাবুদ্দিনের নামাইয়া হে আবার রাষ্ট্রপতি হইতে চাইতা, ও কেমন তরে পাইলে আমি আস্তে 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 তো আবার হাল তারুম না নৌকার। আমরা নেত্রী শেখ হাসিনারে চাই, ছিনতাইকার ঘরে ঘরে নেমে আছে।
এখন আমরা হাসিনারে চাই। এখন তো দেশের অবস্থা হয়েছে খারাপ, অনেক বেলা খায় এক বেলা না খায় থাকি আমরা।
ডিজিটাল বাংলাদেশ দেখতে চাই। আমগো আগের রাজনীতি করছে যে শেখ hasina প্রধানমন্ত্রীর, যে শেখ মুজিবের মেয়ে শেখ hasina, উনারই দরকার।
শেখ হাসিনার সময় তো যা খাইছি আলহামদুলিল্লাহ খাইছিলাম, অন্ত তত্ত্বাবধান সরকার আইতে অন্ত বেশি অতিরিক্ত করিয়া লাইছে।
চোখে সরম লয়ে ফেটে কি দালে আমরা মরতে আছি। সাধারণ মানুষ আমরা বাংলাদেশে তেজপাতা বানাইছে ডাক্তার unis.
আপনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনার সময় চুরি ছিনতাই ছিল না, এখন চুরি ছিনতাই অনেকটা।
আগুন আগুন।
বাড়ছে, অনেক বাড়ছে, অনেক বেড়ে গেছে গা। এটা শুধু আমার একা কথা না, আপনি আরো 10 জনকে জিজ্ঞাসা করে দেখতে পারেন, এই 10 জনে একই কথা কইব। আর এখানে বলতেছে যে আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের নেতারা কি মাঠে আছে? নাই। এরা যার যেমন গেছে গা। তাহলে এটি করে কে? এটি করে কে? তত্ত্বাবধায়ক সরকার কি যাচাই করার দরকার না? কিন্তু তত্ত্বাবধায়ক সরকার তো এটা যাচাই করে না, সে তো সিংহাসন পাইছে।
আমরা এটাই চাই যে শেখ hasina থাকুক, আমরা প্রতিবন্ধীরা নাহলে গরিব মানুষ আছে সব না খাই unis মারিয়ে ফেলাইবে, তার unis চাচ্ছে সব মারিয়ে ফেলাইতে, তা হবে না এই স্বাধীন বাংলায়, তা কাউকে মানিয়ে দেওয়া যাবে না।
সমন্বয়করা কি করলেন? ওনারা তো একটা নতুন দেশ দিলেন।
ওরা কি দিছে? ওরা রাষ্ট্র চালাবার বুঝে নাকি? টুকখানে বলাবার ওরা বুঝে নাকি দেশ চালাবার? হেলে কি দ্রব্যমূল্যের বাজারে এইরকম ঊর্ধ্বগতি হয়? বাগুনের কেজি ছিল 40 টাকা, এখন হয়েছে 120 টাকা। চাউলের কেজি ছিল 50 টাকা, এখন হয়েছে 80 টাকা। মানুষ কি খাইয়ে বাঁচবে কন?
আমরা চাই না বেগুনের কেজি 200 টাকা হোক, আমরা চাই বেগুনের কেজি 30 টাকা থাক, আমরা চাই ওই চাইলের কেজি 50 টাকা থাক, আমরা গরিব মানুষ খাইতে পারবো।
ডক্টর ইউনূস সাহেব এসে বয়স্ক ভাতা বন্ধ করে দিয়েছে, বয়স্ক ভাতা বন্ধ করে দিয়েছে এবং প্রতিবন্ধী ভাতা বন্ধ করছে, বিধবা ভাতা বন্ধ করছে।
প্রতিবন্ধীর ভাতা তুমি বন্ধ করতে কে? প্রতিবন্ধীদের হাত নাই, পাও নাই, চোখ নাই, তাদের ভাতা বন্ধ করার তুমি কে?
কেন বন্ধ করা হবে? তাদেরকে কেন বন্ধ করা হবে? হ্যাঁ, এটা তো জাতিসংঘের তো দিতেছে, এটা জাতিসংঘের তো দিতেছে না, সে বন্ধ করার কে?
তুই ছিলি একটা সুস্থ, তুমি কেন প্রতিবন্ধীর ভাতা বন্ধ করলি? ভাতা কি তোর বাবার টাকা? এটা জাতিসংঘের টাকা।
সে বন্ধ করার কে? এটি সম্পূর্ণ সব টাকা ঢুকতেছে ইউনূস সাহেবের পকেটে।
আবারও জননেত্রী শেখ হাসিনার এই দেশে আপনি প্রধানমন্ত্রী হিসেবে যদি দেওয়া হয় তাহলে আমরা কোনো মতে ডাল ভাত খাই বাঁচতে পারি।
শুনলে বন্ধুরা, সাধারণ মানুষের বক্তব্যটা কি আসলে বুঝতেই পেরে গেছো, আমি ডিটেলসে বলি বা নাই বলি এটা বুঝতে পেরে গেছো। তো আমি একটা চাইবো, আমার একটা ডিমান্ড আছে যে এই ভিডিওকে শেয়ার করে সরকারের কাছে পৌঁছাতে হবে। এখন যে সরকার আছে তারা বুঝুক যে সাধারণ মানুষ তাদেরকে কতটা ভালোবেসে ফেলেছে এই সময়ের মধ্যে, তাদেরকে এত শান্তির মধ্যে রেখেছে, তারা কতটা ভালোবেসে ফেলেছে, এই আওয়াজটা কমসে কম পৌঁছে দাও। বিশেষ করে বাংলাদেশের মানুষকে আমি বলবো যে এটা শেয়ার করে করে বাংলাদেশের সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করো।